আমি আগেও যেটা বলছিলাম যে আমরা যদি কনটেক্সট দেখি, আপনি জয়শঙ্কর ওনাদের যে পররাষ্ট্রমন্ত্রী, সে কিছুদিন আগে, হয়তো বছর খানেক বা বছর দেড়েক আগে একবার বলেছিলেন না যে বাংলাদেশ একটা অস্বাভাবিক বাধা ভারতের জন্য, হ্যাঁ, আনন্যাচারাল অর সামথিং, এটা ওনাদের।
হুম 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 হুম
তো এটা কিন্তু আসল কথা, বাংলাদেশকে উনাদের সম্পূর্ণভাবে কলোনি করে রাখার এটা হচ্ছে আমি মনে করি উনাদের এখন geopolitical objective
from the beginning.
হ্যাঁ, এবং এই দেশ থেকে প্রতি বছর দশ বিলিয়ন ডলার চুরি হয়ে যাক, এটা কিন্তু ভারতের পক্ষে, কারণ বাংলাদেশ যদি দুর্বল থাকে তাহলে কিন্তু ওদের লাভ।
হুম হুম
বাংলাদেশ যদি অত্যন্ত সমৃদ্ধশালী হয়ে যায় ভালো ইয়ে করে, তাহলে সেভেন সিস্টারে কিন্তু একটা বিশাল তাদের দিল্লির পক্ষে ওখানে কিন্তু নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে পড়তে পারে। সুতরাং আমি মনে করি এই কারণে তারা আমাদের বিরুদ্ধে যেই কাজটা শুরু করেছে এটা কিন্তু সহসা থামবে না, এটা দীর্ঘকালীন বলে আমি মনে করছি, কারণ স্ট্র্যাটেজিক এটাই ভিন্ন।
হুম আমার প্রশ্ন ওইখানে, মানে বারবার করার চেষ্টা করছি, তারা কোন পর্যন্ত যেতে পারে, কোন পর্যন্ত যাবে?
হ্যাঁ, কোন প্রথম এটা হচ্ছে ততক্ষণ পর্যন্তই যাবে যতটুকু পর্যন্ত গেলে তার যেটুকু মূল্য দিতে হয় সেটা তার জন্য বেশি না।
হুম হুম হুম
It will depend upon you also.
আচ্ছা,
এটা খালি উনার উপরে ডিপেন্ড করে না, এটা আমাদের উপরেও ডিপেন্ড করে।
হুম হুম
আমরা উনার এই কাজগুলোকে কতটুকু উনার জন্য কস্টলি করে তুলব, বুঝতে পারছেন?
হুম হুম
যেমন আপনি একটু আগে বললেন যে বাংলাদেশ সরকারের, আমি মনে করি ডক্টর ইউনূসের এখন কথা ছিল যে অন্যান্য রাষ্ট্রপ্রধানদের সাথে ফোনে কথা বলা।
রাইট।
আমাদের পররাষ্ট্র উপদেষ্টার উচিত কথা ছিল যে অন্যান্য পররাষ্ট্রমন্ত্রীদের সাথে কথা বলা।
হুম হুম
আমাদের ডিপ্লোমেটদের, যারা বাংলাদেশি ডিপ্লোমেট যারা আছে তাদেরকে ডিপ্লোম্যাটিক লেভেলে প্রতিটা সরকারের ওখানে সাথে সাথে এটা নিয়ে যাওয়া উচিত ছিল। এখনই আমাদের বিটিভি এবং অন্যান্য টিভি অন্যান্য ইয়েতে তাদের ভিডিও বানানো উচিত ছিল। ভিডিও যতগুলো আছে আমাদের সরকারি যে সমস্ত সংস্থা আছে তাদের কাছে যে ভিডিও এভিডেন্স আছে সেগুলো জোড়া দেওয়া উচিত ছিল। এগুলো নিয়ে একটা আমাদের আমাদের পক্ষে যুক্তরাজ্য এখন মানে দেখেন, আমি একটু আগে আমরা বলছিলাম না যে ওরা কিন্তু করছে নানান জায়গায়, আমরা কিন্তু কোথাও যাচ্ছি না।
হুম হুম
ওআইসিতে কি আমরা এটা মুভ করেছি? আমরা কি এটা ইন্দোনেশিয়ার সাথে কথা বলেছি, মালয়েশিয়ার সাথে কথা বলেছি আমরা? তো আমার কাছে মনে হয় যে আমাদের এটা খুব ইম্পর্টেন্ট ছিল আন্তর্জাতিক জনমতটাকে।
এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পপুলারিটি, তার এক্স হ্যান্ডেল তো নিশ্চয়ই রয়েছে, সেখানে তো তিনি টুইট করতে পারতেন।
জি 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 জি
আমরা এমন কিছু এখনো দেখিনি যে এই বিষয়টা বিশ্ব মানুষকে, বিশ্ব সম্প্রদায়কে জানানোর যে একটা ক্ষুদ্র প্রচেষ্টাও থাকতে পারে, সেটাও তো আমরা এখনো পর্যন্ত দেখিনি।
টুইট হ্যান্ডেল করতে পারতেন উনি, যেহেতু অলরেডি করেন, উনি সব করে।
যে নরেন্দ্র মোদী কিন্তু এই সব সব ধরনের কম্পোনেন্ট ব্যবহার করে রেখেছেন। ইভেন ওভার ফোনে বাইডেনের সঙ্গেও কথা বলেছিলেন এই কথিত হিন্দু নির্যাতনের বিষয়ে।
হুম, এখন ট্রাম্পের সাথে বলেছেন না মোদি?
হ্যাঁ, অবশ্যই বলেছেন।
এখন পর্যন্ত ট্রাম্পের সাথে কেন আমাদের প্রফেসর ইউনূস কথা বলতে পারছেন না?
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এটা বিগ কোশ্চেন।
এটা তো একটা ব্যর্থতা। আপনারা, আপনি যাকে, আপনি যখন, আমি আবারও বলবো যে আপনি আমাদের ডিপ্লোম্যাটদেরকে যেখানে দিচ্ছেন সেই ডিপ্লোম্যাটরাই কিন্তু বেনিফিশিয়ারি অফ আওয়ামী লীগ। তারা কি আসলে ওখানে যে যখন ডিপ্লোম্যাটিক পোস্টে যাবে তারা কি আসলে ইন্ডিয়ানদের সাথে কোঅর্ডিনেট করবে বাংলাদেশের এগেনস্টে, নাকি বাংলাদেশের পক্ষে ইন্ডিয়ানদের এগেনস্টে কোঅর্ডিনেট? আমি জানি না, I am not sure. আপনি তো জানেন যে এখানে পনেরো বছর ধরে এই এই অফিসাররাই কিন্তু ইন্ডিয়ানদের সাথে অত্যন্ত ক্লোজ রিলেশনশিপ মেনটেন করেছে, কোঅর্ডিনেটেড ইয়ে মেনটেন করেছে, করতে হয়েছে।
হুম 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 হুম
এবং তারা এটা আরও যারা অতি উৎসাহী ছিল তারাই তো উপরে উঠেছে। আর তাদেরকেই আবার আমাদের এই সরকার কিন্তু ভালো ভালো জায়গায়, যেমন ধরেন ভারতে, আমেরিকায়, ইউকেতে, মানে যেখানে যেখানে আপনি পাঠান, what will happen you think? এই জন্য আপনি কিন্তু এখনও আমাদের দেশের মানে দূতাবাসগুলোর ভূমিকা একদম বলতে গেলে আমি তো যতদূর জানি যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত ছিল এখনই যে সবাইকে জানাও।
হুম হুম।
আমি এখন পর্যন্ত জানি না তারা এরকম কোনো ইনস্ট্রাকশন দিয়েছে কিনা।